শীতে পা ফাটলে কি করবেন? শীতে ত্বকের নিতে হয় বাড়তি যত্ন। ত্বকের বাড়তি যত্ন নিলেও অনেক সময় আমরা পায়ের যত্ন নিতে অনীহা প্রকাশ করি, যার ফলাফল পা ফাটা। পা ফাটার পাশাপাশি আবার পা থেকে রক্ত বের হয়, যা একই সঙ্গে কষ্টকর ও বিরক্তিকর। তবে আমরা কি কখনো ভেবে দেখেছি আমাদের গোড়ালি কেন ফাটে? শীতের সময় বাতাস অনেক শুষ্ক থাকে, যার ফলে আমাদের ত্বকও খুব দ্রুত শুষ্ক হয়ে যায়। বাতাসে আর্দ্রতার অভাবে পা ও গোড়ালি ফাটতে শুরু করে। এছাড়া ভিটামিনের অভাবেও গোড়ালি ফাটতে পারে। পা ফাটা বা গোড়ালি ফাটার রোধের উপায় কি? এক নাম্বার হল কুসুম গরম পানিতে লেবুর রস ও শ্যাম্পু পানিতে পা ডুবিয়ে রাখুন। দশ মিনিটের মতো পা রেখে গোড়ালি ভালো মতো স্ক্রাব করুন। এত কিছুটা উপকার হবে। দুই নাম্বার হল ঝামা পাথর বা পিউমিস পাথর দিয়ে পা ঘষে মরা চামড়া তুলে নিন। এরপর নারিকেল তেল মালিশ করতে পারেন। তিন নাম্বার হল সমপরিমাণ গ্লিসারিন ও গোলাপ জলের মিশ্রণ পায়ের ফাটা স্থানে সারা রাত লাগিয়ে রেখে দিন। গ্লিসারিন ত্বক নরম রাখে। চার নাম্বার হল দেহের চাহিদা অনুযায়ী প্রচুর পানি পান করতে হবে। এছাড়াও কিছু বিষয় মাথায় রাখতে হবে। এ সময় খালি পায়ে হাঁটা যাবে না, পায়ে মোজা ও জুতা পরতে হবে। সে সঙ্গে প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে গরম পানি দিয়ে পা পরিষ্কার করে তাতে ময়েশ্চারাইজার এবং বডি লোশন ব্যবহার করে ঘুমাতে যেতে হবে।